মাত্র ছয়শো পঞ্চাশ। এই লাইভে আমাদের এই লাইভে ইনশাল্লাহ অসাধারণ কম্বিনেশন, অসাধারণ। কি করছে এটা দেখেন তো, লাইনটা দেখেন তো কি করছে, মাত্র ছয়শো।
পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেস।
দেখেন ডিজাইন, সে এটা এগুলো কিন্তু প্রিন্ট করা আছে, স্লিভের অংশ ফুলাতে হবে।
ও সেই লেভেলে সুন্দর
দেখেন কি কত সুন্দর, যেটা আমরা ক্লাউডটা দেখা অন্য পঞ্চাশ পিস, ভিতরে ইনার প্লাস হচ্ছে প্যান্টের মধ্যে।
গুলা
এটা হচ্ছে মস্ত ড্রেস, একদম আনকমন, এটাও সুন্দর। আজকাল নিচের প্যান্টের কাজ, বৃষ্টি পড়তেছে রে।
তো অনেক সুন্দর,
এটা শিফনের মধ্যে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। দেখেন তো এটা, এটা রেকর্ড,
লাকনো কাজ করা আছে। হ্যাঁ,
এই যে লাকনু কাজ করা, মাত্রগুলো দেখেন কি। আমি একটা ড্রেস, ইভেন এটার ব্যাক সাইডটা দেন দিল্লি বুটিক্সের ড্রেস, অল ওভার সুতার কাজ করা। এটা চোদ্দ পনেরোশো ছয়শো ফোনের দুপাট্টা, এক একটা কালেকশন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
প্যানেলটা দেখেন ছয়শো পঞ্চাশে কি দিচ্ছি আমরা, নাকি ফোর পিস কালেকশন, এটা কিন্তু ফোর পিস থাকবে, পিস থাকবে। এটাও ছয়শো পঞ্চাশে গুলো দেখেন তো, এটা ডিফারেন্ট কোয়ালিটি। এই ড্রেসটা হচ্ছে কাজগুলো না, সব অফারে দিয়ে দিব আজকে, সর্বোচ্চ অফার, সর্বোচ্চ অফার।
তো অনেক ফ্যাশনেবল একটা ড্রেস।
কাজ করা আছে অল বডি, সুন্দর ডিফারেন্ট কোয়ালিটি। এটাও, এটা কি মনে হয় আপনারা এগুলো পারবেন কখনো চিন্তা, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস,
আজকে মজুরির দামে দিয়ে দিলাম পার্টি ড্রেস।
ডিফারেন্ট কাকে বলে, এগুলো সম্পূর্ণ আনকমন। ফিফটি, আমরা চারশো পঞ্চাশ, চারশো।
সম্পূর্ণ কুসুম হলুদ কালার,
এটা কি দিচ্ছি দেখেন তো, এগুলো কাজগুলো কি। এটা হচ্ছে four piece collection, chicken curry কাজ করা আছে, ডিফারেন্ট। দেখেন তো এটা কি ইন্ডিয়া দামি একটা ড্রেস, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশে দিচ্ছি আমরা আজকে। এটাও কিন্তু four piece collection, chiffon muslin টাইপের, এত দামি। এটাও থাকতেছে কত পঞ্চাশ, অনেক আনকমন। দেখেন এটা একটা জাদু মার্কা কালেকশন, যেটা পনেরোশো থেকে ষোলোশো টাকা। এটা মসলিনের মধ্যে ডিফারেন্ট কোয়ালিটি, যারা স্মুথ, এটা অনেক সুন্দর একটা কালেকশন, হেভি সুন্দর, হেভি, মাত্র চারশো পঞ্চাশ। দেখো কাছে আইনা দেখো, এই যে এগুলো কিন্তু কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে। না কখনো চিন্তাও করতে পারবেন না। এটাও চারশো পঞ্চাশ, কটনের সেরা কালেকশন, মাত্র ফোর ফিফটি। এটা ভাইরাল কালার, পেঁয়াজ কালারের মধ্যে চারশো, হেভি সুন্দর।
নোট কালার,
আপনার
মাত্র চারশো পঞ্চাশ টাকায় থাকবে এটা।
এটা ডিফারেন্ট একটা কোয়ালিটির ড্রেস, ডিফারেন্ট কটনের dress, three piece collection, embroidery plus সিকোয়েন্সের কাশ্মীরি সুতোর কাজ করা, পাঁচটা কালার না, চারশো পঞ্চাশ রেকর্ড থাকবে।
পাঁচটা কালার,
বড় একটা অফার দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে।
খুব সুন্দর মধ্যে অর্ডারটা করতে হইব। দেখেন কি পরিমাণে আমাদের ফ্যামিলি সদস্যরা কেনাকাটা করে রুমে। এ হচ্ছে ইতিহাস হবে, ইতিহাসের স্মৃতি হয়ে থাকবে নাকি যে জাহিদ দামি একটা ড্রেস থাকবে, লাখনু কাজ করা আছে এই ড্রেসটা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ। দেখেন তো এটা কি, এটা কি, এটা হচ্ছে মধু, মধু। আবারে বাবা, এটা কি, এটা কি, এটা কি পূর্ণিমা মধু নাকি? মাত্র ছয়শো পঞ্চাশে দিচ্ছি ফোর পিস কালেকশন মধ্যে। দেখেন তো এটা অল ওভার কাজ করা আছে, অনেক দামি একটা কালেকশন। দেখেন তো এটা কি, এগুলো আপনারা যারা যেখান থেকে কিন্তু পঞ্চাশ, কালকে আজ সরাসরি আসেন আর না, সবার জন্য প্রযোজ্য এটা, সবার জন্য সরাসরি আসিও দেখে নিতে পারবে।
অনলাইনেও থাকবে এটা।
এটা দশটা কিনতে পারবে। এটা কি আরেকটা কালার,
এটা আরেকটা কালার, পেঁয়াজ পিঙ্ক,
এটাও ছয়শো পঞ্চাশ, এটা কটনের মধ্যে কাজ করা, শিফনের মধ্যে, এটাও ছয়শো পঞ্চাশ কালার মধ্যে, শিফনের মধ্যে। এগুলো প্রত্যেকটা ফোর পিস থাকবে। হুসাইন নুসরাত আসসালামু আলাইকুম। লাইভের মার্কেট জোন মার্কেট অনলাইন হয় না, মাত্র ছয় সময়ের কারণে ব্যস্ততার কারণে আছেন। এটা কি
সম্পূর্ণ কাজ করা, সুতার কাজ করা,
আল্লাহ আল্লাহ, এটা কি রে,
অনেক সুন্দর একটা শাড়ি।
এটা মাখন, মাখন।
জাদু মাখা, মাখন,
এটা কি দিচ্ছে? এই যে আঁচল দেখেন, এগুলো হলো মাখন। খাড্ডির জগতে সবচেয়ে সেরা কালেকশন এটা। আমরা দেখেন তো এটা কি, প্রত্যেকটা শাড়ি এটা ব্লাউজ পূর্ণিমা শাড়ি থেকে আর কি নাই পূর্ণিমা শাড়ি যে বলেন, বলেন পূর্ণিমা শাড়ি গোল্ডেন শেডের মধ্যে, এটা শাইনিংটা দেখেন, একটু ময়ূর গ্লেজি আছে। থার্ড শাড়ি বা বাইয়ের বিয়েতে পরবেন, যে আমার শাড়িটা পরবেন একদম ডিফারেন্ট টাইপের ভাইয়া। ব্রাইডালের খাদ্য ম্যাজেন্টা পিঙ্ক কালারের স্প্রিং এর কাজ করা, একটু ভিন্ন। এটা ব্রাইডাল কালেকশন নাকি? এটা হচ্ছে ব্রাইডাল কালেকশন। আজ দেখেন, মানে এটা একটা একটা শাড়ি নিলে জাদুঘরে রাখার অসাধারণ শাড়িটা।
এটি খুলে না ডিজাইন দুটা কালার আছে।
মনে করেন সামনে আপনার বিয়ে, মিষ্টি মেজাজ শাড়ি, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর এবং কাজ করা সুন্দর। দেখেন ডিজাইন সব রিজনেবল, একদম রিয়েল সিঁদুর লাল, অরিজিনাল সিঁদুর লাল।
সিঁদুর লাল, এটা
এটা এটা অসাধারণ একটা কালেকশন, অসাধারণ খাড্ডি শাড়ি, জাস্ট শাড়ি খাড্ডির উপরে সম্পূর্ণটা জারদুসি স্প্রিং এর কাজ করা, জারদুসি স্প্রিং সব হাতের কাজ করা।
হাতের কাজ করা, সব
এগুলা এগুলো সবই আছে, এগুলো অনেক আনকমন, মানে একটু আলাদা টেস্টের শাড়ি, পছন্দ হওয়ার মতো কালেকশন নাকি আছে এখানে। এটা এটা হচ্ছে আর্টিস্ট করা আছে না,
কলকা ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইনারের শাড়ি এটা।
এটা ড্রয়িং করে রাখছে, এত ইউনিক। আর খাড্ডির জগতে সবচেয়ে বা কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি দেখার একটা শাড়ি বাদ দিতে একটু প্রিন্ট, এগুলা একদম মাথা নষ্ট, পুরে মাথা নষ্ট। শাড়িটা কি করছে এটা? এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না। শাড়িগুলো কি পাঁচশো, খুব রিজনেবল প্রাইস এটা।
সাত হাজার পাঁচশো টাকা এটা।
ওহ সেই রে, খানদানি শাড়ি, খানদানি শাড়ি, স্টোন জাস্ট আসলে দেখতে পারবেন।
স্টোনের কাজ করা।
এটা কি দেখেন, বাপরে বাপ, এটা এত সুন্দর। স্মার্টনেস কাকে বলতে সব আছে, এগুলো খুবই আনকমন, খুব সুন্দর। আয় হায় রে,
এটা দেখার মতো একটা শাড়ি।
কত স্মার্ট একটা শাড়ি।
এটা মসলিন খাদ্দি।
ড্রেস শাড়ি চান যে আমি একটু ডিফারেন্ট শাড়ি পরবো, এটি হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি শাড়ি, একদম ডিফারেন্ট। পেস্টেলে আমাদের শোরুমগুলোতে এসে ভিজিট করেন, দেখেন আমাদের কাছে কি নাই, কি চান আপনারা পূর্ণিমা। এটা এত সুন্দর শাড়ি, হাতের কাজ করা, এটা কিন্তু দিল্লির শাড়ি, এর মধ্যে স্প্রিং এর কাজ করা, জারদোসি স্প্রিং এর কাজ করা, দিল্লি কাজটা কি করছে, হ্যাঁ
এটা ব্রাইডালের একটা শাড়ি,
দেখেন তো এখানে সব, এটা ঝাড়খান্ড এডি কত সুন্দর। যারা বিয়ের শাড়ি নিতে চান, রিসেপশনের সেকেন্ড শাড়ি, যেটার মধ্যে হাতের কাজ করা শাড়ি, দেখেন তো এটা না
সারা রাত দেখলে শেষ হবে না এত কালেকশন।
সব কাজ করা, মস্ত আনকমন শাড়ি, খুব সুন্দর শাড়িটা।
কাজ নেই।
এটা কি
জারদোসি স্প্রিং এর কাজ করা।
সেই সকালে তো বন্ধ হয়ে গেছে। সারা ইন্ডিয়া বা সারা ইয়াতে হ্যাঁ অনেক সুন্দর অফারে যাবেন ইনশাআল্লাহ। এটা মেরুন কালার মধ্যে, এটা মেরুনের মধ্যে সেই লেভেল প্রত্যেকটা শাড়ি ফুল কালার।
আপনি মারবেন নি?
এটা দেখেন, এটা কি, এটা কি, এটা দেখেন তো মাখন,
মধু। আটশো টাকা।
আটশো টাকায়।
এগুলা অল বডিতে কাজ করা, দেখেন তো কাজ কাজগুলা আট হাজার আটশো অল ওভার কাজ করা কালার। এক একটা শাড়ি চোখে লাগার মতো এর মধ্যে। ও তিন ভাগও দেখেন এই কয়েকদিনে এত ডিজাইনের শাড়ি চলে আসছে, সব।